নমস্কার, উইনিং জিলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবারে আমাদের গন্তব্য নৈহাটির বড়মা। বড়মা সবাই ভালো রাখুক, সবার সমস্ত মনস্কামনা পূর্ণ করুক। 31শে ডিসেম্বর সপরিবারে আমরা চলে গেছিলাম বড়মার দর্শনে। বেশ কিছু ব্লগ দেখিয়ে আমরা গেছিলাম, কিন্তু বাস্তবিকভাবে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়েছি সেই সমস্যাগুলো যাতে আপনারা না পড়েন তাই জন্য আজকে আমাদের এই প্রচেষ্টা। কখন গেলে বড়মাকে ভালোভাবে দর্শন করতে পারবেন, কম সময় লাইন দিতে হবে, সকালের দিকে যদি যান কতটা লাইনে দাঁড়াতে হতে পারে, গাড়ি নিয়ে যদি যান গাড়ি কোথায় পার্ক করবেন, এই সমস্ত কিছু এবং বড়মার ভেতরে মন্দিরের ভেতরে দর্শন কতটুকু করতে পারবেন, পুজো দিয়ে বেরিয়ে এসে কি খাবেন, সব কিছু নিয়ে আমাদের এই ব্লগ। আমাদের বিশ্বাস যে এই পুরো ব্লগটা যদি আপনারা দেখেন তাহলে বড়মার দর্শন করতে গিয়ে আপনাদের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না। রিকোয়েস্ট একটাই, পুরো ব্লগটা দেখুন। আমাদের বিশ্বাস যে আপনাদের সমস্ত প্রশ্নের জবাব এই ব্লগে আপনারা পেয়ে যাবেন। শুধু একটাই অনুরোধ, একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চলুন আমরা বড়মার দর্শন করি।
আজকে আমরা কোলাঘাট থেকে বেরিয়েছি বড়মার দর্শনে, নৈহাটি বড়মা। টোটাল কিলোমিটার হচ্ছে 103 কিলোমিটার দেখাচ্ছে, অ্যারাউন্ড 2.5 ঘন্টার মতো লাগবে বলছে। তাহলে চলুন যাই। আমরা কোলাঘাট থেকে বেরিয়ে এখন বাগনানে এসে আমতা মোড়ে দাঁড়িয়ে আছি। আর একটা গাড়ি এসে গেছে, ওখান থেকে একজন দুজন আমার গাড়িতে চলে আসবে। এসে তারপর আমরা একসঙ্গে হৈ হৈ করতে করতে বেরিয়ে যাব। এখান থেকে আমরা যাব, গিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো। দেখা যাক রাস্তা কিরম পাই। তাহলে চলুন।
প্রায় 2.5 ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম নৈহাটি। মেন রোডের কাছ থেকেই কিন্তু লাইন শুরু হয়ে গেছে। সেদিন প্রায় 3 থেকে 4 কিলোমিটার লম্বা লাইন ছিল, হয়তো ছুটি ছিল বলে। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় 4 ঘন্টা। তবে আশেপাশের লোকের সাথে কথা বলে যা জানতে পারলাম, বিকেলের দিকেই দর্শন অপেক্ষাকৃত সোজা বলে মনে হয়েছে। লাইনও খুব কম থাকে। আর 6:30 নাগাদ যে আরতি হয় তাও দেখতে পারবেন।
গঙ্গার পাড়ে এই স্কুল মাঠে কিন্তু আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এমনিতে গাড়ি পার্কিংয়ে কিন্তু বিস্তর অসুবিধে, কারণ রাস্তার ধারে আপনাকে কোথাও গাড়ি রাখতে দেবে না। ঢোকার মুখে যদি কেউ আটকায় সেক্ষেত্রে ওখানে লোক থাকেই, যাদের দোকানে ডালা পাওয়া যায়। তাদের দোকান থেকে ডালা কিনলে তারা নিজেরাই আপনাদের পথ দেখিয়ে এই স্কুলের মাঠ পর্যন্ত নিয়ে চলে যাবে। বড়মা দর্শনের এই লাইনের পথেই পড়বে ব্রহ্মময়ী মা কালীর মন্দির। দেখতে কিন্তু ভুলবেন না, একদম গঙ্গার পাড়ে, বেশ জাগ্রত। মাননীয় ভবেশ চক্রবর্তী নবদ্বীপের রাস উৎসবে বড় প্রতিমা দেখে অনুপ্রাণিত হয়ে 1923-এ এই 21 ফুট লম্বা বড় কালী পুজোর শুরু করেন, যা আজ আমাদের কাছে বড়মা বলে পূজিত। এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ। লাইন কিন্তু যত বড়ই হোক, লাইনটা কিন্তু সবসময় চলছে, বুঝলেন। আর ভিআইপি ট্রিটমেন্ট কিন্তু আমরা খুব একটা দেখতে পাইনি। মন্দিরের ভেতরে ঢুকে আবার প্রায় 7টা 8টা আলাদা আলাদা সেগ্রিগেটেড লাইন আছে, বুঝলেন, এবং একসঙ্গে প্রায় 30 থেকে 35 জনকে ভেতরে ঢোকাচ্ছে। ভেতরে আবার 3টে লেয়ারে দড়ি বেঁধে সেগ্রিগেট করা আছে। প্রথমে একদল যারা একদম মায়ের সামনে, তার পেছনে একদল, আর তার পেছনে আবার একদল। একদল মায়ের পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে, একটা দড়ি উঠে যাচ্ছে, আবার একদল মায়ের সামনে চলে যাচ্ছে। তাই মাকে কিন্তু বেশ অনেকক্ষণ মন্দিরের ভেতরে দেখতে পাবেন, খুব সামনে থেকে দেখতে পাবেন। মন্দিরে ঢুকে মাকে দেখে সত্যি মন ভরে গেছে, তবুও একটু খেদ রয়ে গেছে। অ্যাকচুয়ালি মা যে রূপে আমাদের কাছে বিখ্যাত, সেই রূপে মাকে দেখার স্বাদ। দেখা যাক মা কবে আবার ডাকে।
লাইনটা একটু বেশি থাকলে আপনারা ডালা শেষেও কিনতে পারেন, কারণ মন্দিরে ঢোকার মুখেই কিন্তু ডালা পাওয়া যাচ্ছে। এ কথা বলার উদ্দেশ্য এটাই যে ডালা নিয়ে 3-4 কিলোমিটার লাইন, 2-3 ঘন্টা লাইনে না দাঁড়ানোটাই শ্রেয়। খাবার দাবারের কথা যদি বলতেই হয়, এমনিতে বাইরে প্রচুর কচুরি, রাধাবল্লভী, মিষ্টির দোকান আছে। যদি একান্তই ভাত খেতে হয়, একদম মন্দির থেকে বেরিয়েই ঠিক অপোজিটে কলাপাতা বলে একটি দোকান আছে, সেখানে থালি সিস্টেমে ভাত পেতে পারেন। দামও খুব অল্পই, 60 টাকা পার প্লেট।